ওকে, লক্ষ লক্ষ তরুণ যারা বাংলাদেশের এত সুন্দর একটা ড্রেস যা কিনা আপনারা পরতে পারেন না, কিন্তু পরার খুব ইচ্ছা, তাদের জন্য How to wear a lungi. তো আমি একটা সাদা লুঙ্গি নিছি। What is this? পিছনে যান। তো আমি একটা সাদা লুঙ্গি নিছি। তো সাদা লুঙ্গি নেওয়ার পিছনে কারণ হচ্ছে this is safe. আর আমরা এখন লুঙ্গি পরবো। কিভাবে পরতে হয়? প্রথমে এভাবে নিবেন, তারপর এটা এভাবে কুচি করবেন। এখন কুচি আটকে গেছে, তখন আবার এখান থেকে কুচি করবেন, আবার এখান থেকে কুচি করবেন। তাহলে কুচি করা শেষ। এখন পজিশনটা ঠিক এমন হবে। সো যখন নাকি এই অবস্থা আছে, তখন আপনি এখান থেকে একটা লুপ নিবেন, লাইক this, এভাবে খুলে নিতে হবে। নেওয়ার পর সুন্দর করে এভাবে কি করলাম, বাম হাত থেকে ডান হাতে, রাইট, এভাবে নিলাম। এখন বাম হাতেরটা ডান হাতে ধরে, ডান হাতেরটা বাম হাতে ধরে এভাবে আমি একটা প্যাচ মারবো। প্যাচ মারবো, আরেকটা প্যাচ মারবো। প্যাচ মারা শেষ, ইজিলি।
যার যার পেট যত জোরে হবে।
হ্যাঁ, যার প্যাচ যত টাইট তত। আর তখন একটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে আপনার একটু শ্বাসটা ভিতরে, হালকা ভিতরে রাখবেন। আর যত ভিতরে রাখতে পারবেন তত টাইট হবে, কিন্তু বেশি ভিতরে রাখেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। এরপর আপনি আস্তে করে এই যে এতটুকু লুপ থেকে যায়, এটা আপনি এর সাথে গুঁজে দিবেন, আর এর সাথে গুঁজে দিবেন। নো প্রবলেম, প্রথমবার কারো হয় না, আমি অনেকদিন পরে শিখতে পারছি। এখন আমি চিন্তা করছি যুবকদের জন্য এটা দরকার। তো এটা air conditioner, natural air conditioner, আপনারা ব্যবহার করবেন। আশা করি টিউটোরিয়ালটা আপনাদের হেল্প করবে। আমি দশ বার দেখাবো না, আপনারা চাইলে এই ভিডিওটা পজ করে বারবার দেখতে পারেন।
ভাই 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 আরেকবার আরেকবার একটু দেখান না প্লিজ।
Thank you. না, আর আরেক আপনি পজ করে দেখে নিন, পজ করে দেখবেন।
ভাই ওই যে ওই যে না ভাই, এই যে হায়দার হোসেনের ওই গানটা আছে না, পেঁচাতে পেঁচাতে যে শেষ।
না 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 না, আপনি আপনি পজ করে দেখেন। Thank you.